khotar moja Pothe আজকে চলে আসলাম আমার ভাগ্নির কিছু ঘটনা নিয়ে। আমার কলিজার টুকরাটা দেখেন, ওর বয়স হচ্ছে 4.5 বছর। ও কি কি লাগাচ্ছে আমার আম্মুর বাসায় গিয়ে, এটাই
আমি ধুয়ে ফেলবো।
এটার মধ্যে তো আলু ভাজি করছিল সকালে লিগে তোর আব্বা।
আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম।
কালকে খাইছিল।
হ্যাঁ।
আচ্ছা, আমি ধুয়ে বসে আলু ভাজি করতেছি। শুধু আলু ভাজি।
ও
রেখেছি মিনিট 10 মিনিট কিনে দিয়ে পরে ধুয়ে ফেলবো। এটা নানি, তোমার বাসায় এলে একটু মেকআপ করতে পারি আমি।
আমার তো মেকআপ নাই, বুড়াকালে মেকআপ হইব করছো বাবা। আমি কি
আমার মুখটা তো একটু সাদা তো করতে পার, ভ্যাসলিনও আছে তোমার বাসায়, একটু তেলও আছে, আমার পাউডারও আছে।
হ্যাঁ,
কোনো সমস্যা আমার, আমি অন্য পাউডার ইউজ করে আনি বলে।
এটা কি দিতেছ না না মুখে?
যেগুলো বানাইছি সেগুলো একটু পরে আছে না, রাখবো আমি অনেকক্ষণ, তারপরে ধুয়ে ফেলবো।
হ্যাঁ আচ্ছা,
ধর এইটা বেশি করে
দেখ তোর ডিস্কো মাইয়া কি করছে।
হাতে বাইরে মুখে দিও না, হাতে বা পায়ে দাও, মুখে দিলে ফাড়ায় আলাম।
দিয়াই লাইছি।
ফালাও, এটা বড়দের পা পাউডার, ঠিক আছে? মাইর খাও না আমার কেন?
পাউডার দেয় নাই তো, দেখ কি দিছে।
তাহলে ওইটা তেল আর পাউডার মিলাইছে মা।
ও
ও আমার মাইয়া, আমি ওরা চিনি, বুঝছো?
দেখ
না, তুমি আর চিনো না,
না তোর চিনবো কেন? তোরা তো আমার পেটে ছিল, তুই লাড়ি পেটে পেটে, বুঝছিস না?
আমি তোমার পেটে ছিলাম, কিন্তু তুমি আমার ভবিষ্যৎ জানো না। ভবিষ্যতের, তুমি আমার ভবিষ্যতের কাহিনী জানো।
সব কিছু জানা আল্লাহ, আমি জানি করছি।
ইস, মুখটা কি তেল তেলা হয়ে গেল। ভাবছিলাম যে মুখটা তেল সুন্দর সফট হইব, এখন দেখি তেল তেলা। আচ্ছা যাই হোক, তেল তেল হোক, কিন্তু ফার্স্ট মুখটা সফট তো হইব, এক মাসে তো হবই।
।
না না, তুমি এদিকে এদিকে যাও।
তারা একটু মাইকটাছি, এই দেখেন গাইস, আমি এটা মেখে নিলাম বানিয়ে তাড়াতাড়ি করে।
আলু ভাজি মাছটি ভুনা করবো, আলু ভাজি করবো, এই তো এদিকে খাইবা।
ভাই, আর কিছু না, পেঁয়াজ তো কাটা আছে, আর তরকারি রয়েছে না, শাকের তরকারি রয়েছে এমনি।
পুরো মুখটা দেখা এটা মুখটা মেখে গেছে, কিন্তু তেল তেলা
এটা কই নাই
হ্যাঁ,
হয়ে গেছে।
মানে ক্ষুদা খাইবা, মানে ডাল ডুল কিছু লাগে না, সেটাই বলছি।
না ডাল লাগে না, ডাল তো ওই যে পাতিলের মধ্যে আছে রান্না ডাল।
পুরো মুখ মেখে মেখে নিচ্ছি এটা।
এটি খায়ও না বাসি খাবে।
না ওইটা হালাই দিব আজকে।
এই তরকারি আর খাওয়াই তো নাই মা, এটি সকালে দুজন মিল্লা খাইলে তো আপুকে দিতে বেশি দিবা।
না একটু মাছ ভুনা করবো, মাছ আমি যা রাখছি কড়াইতে এদিকে ভুনা করবো, এই ছোটো পাতিলে, আর একটু আলু ভাজি করবো, আর কিছু করবো না।
আলু ভাজি কি আরি
দেখে দেখে নিচ্ছি।
বাকি মাছ তুমি
বাকি মাছ হইলো নামাজ তো অনেক আগে।
নামাই রাখছো কখন?